SN View টিউটোরিয়ালে স্বাগতম জানাচ্ছি। আজকে টিউটোরিয়ালে দেখাবো কিভাবে মোবাইলে ফিজিক্যাল কি-বোর্ড সংযুক্ত করা যায় এবং সংযুক্ত করে কিভাবে বাংলা ইংরেজি টাইপ করা যায়, এসব বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আমাদেরকে গুগল অথবা ক্রোম ব্রাউজার চলে যেতে হবে। সেখান থেকে সার্চ বক্সে গিয়ে আমাদেরকে সার্চ করতে হবে বিজয় অ্যান্ড্রয়েড ওল্ড ভার্সন। তারপর আমাদেরকে চলে যেতে হবে, কিন্তু আমাদের যে প্লে স্টোরে যেই বিজয় অ্যাপসটি আসে সেটা হচ্ছে ভার্সন 4, যা আমরা বাংলা লিখতে পারবো না। বাংলা লিখতে হলে আমাদেরকে ভার্সন 3 লাগবে। এই জন্য আমাদেরকে গুগলে অথবা ক্রোম ব্রাউজারে সার্চ করতে হবে বিজয় অ্যান্ড্রয়েড ওল্ড অথবা বিজয় অ্যান্ড্রয়েড ভার্সন 3। তো আমরা বিজয় অ্যান্ড্রয়েড ওল্ড সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে আমরা নিচে একটু স্ক্রল করবো। স্ক্রল করার সাথে সাথে তো আমরা চলে যাব apksum.com এই ওয়েবসাইটে। অন্যান্য ওয়েবসাইটে যাব না, কারণ অন্যান্য ওয়েবসাইটের বিজয় কিবোর্ডগুলো বেশ ডিস্টার্ব করে। সেজন্য আমরা apksum এই ওয়েবসাইটটিতে আসলাম। আসার পরে এখান থেকে এই যে আমরা দেখতে পাচ্ছি ডাউনলোড APK 3.0। তো আমরা এখানে ডাউনলোড বাটনে ক্লিক করব। ডাউনলোড দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আমাদের সামনে ডাউনলোড লিঙ্কটি চলে আসবে। তো আমাদের ডাউনলোড লিঙ্কটি চলে আসার পরে একটু নিচে স্ক্রল করলে দেখা যাবে স্টার্ট ডাউনলোড। স্টার্ট ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আমাদের এই ধরনের কতগুলো ইন্টারফেস দেখা যাবে। সেখান থেকে আমাদেরকে যেটা বলে সেই জিনিসটা আমরা একটু সিলেক্ট করে দেব। তারপর নেক্সট দিয়ে আবার বাইসাইকেল দেখাচ্ছে, আমরা ক্লিক করে দিলাম। তারপর আমাদের ডাউনলোডটা হয়ে যাবে। সেটা ডিটেলসে ক্লিক করলে ডাউনলোডে লেখা আসবে। এটা ডাউনলোড হয়ে আমাদের ফাইলে চলে আসবে। ফাইলে চলে আসার পরে ডাউনলোডে যখন যাব তখন আমাদের একদম উপরে প্রদর্শিত হবে, সেটা হচ্ছে কি এই .com বিজয় 3. এই জিনিসটা চলে আসবে। সেখানে আমরা সেই অ্যাপসটার উপরে ক্লিক করব। হওয়ার সাথে সাথে আমাদের ইনস্টলের এই ইন্টারফেসটি চলে আসবে। সেখানে আমরা ইনস্টল ক্লিক করব। ইনস্টলে ক্লিক করার সাথে সাথে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আমাদের কিবোর্ডটি এখানে ইনস্টল হয়ে যাবে। তবে ইনস্টল হওয়ার পর অ্যাপসটি কিন্তু এখানে আমাদের অ্যাপসের ইন্টারফেসে কিন্তু দেখাবে না। তো এটার জন্য আমাদের কি থেকে একটু টেনে তারপর আমাদেরকে সেটিং অপশনে যেতে হবে। সেটিং অপশন থেকে একটু স্ক্রল করে সিস্টেম এই ট্যাবটা ঢুকতে হবে। ঢোকার পরে ল্যাঙ্গুয়েজ ইনপুটের মধ্যে ঢুকতে হবে। ল্যাঙ্গুয়েজ ইনপুটের ঢুকে তারপর এখানে থ্রি চিহ্নের মধ্যে ক্লিক করে এখানে একটা জিনিস দেখা গেছে, সেটা হচ্ছে কি অন স্ক্রিন কিবোর্ড। এখান থেকে আমাদেরকে ম্যানেজ অন স্ক্রিন কিবোর্ডসে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদের ওই বিজয় কিবোর্ডটা কিন্তু আমাদের এখানে চলে আসছে, কিন্তু এটা এনেবল নেই। আমাদেরকে এই বাকিগুলোর সাথে এটাকেও এনাবল করে দিতে হবে। এনাবল করে দেওয়ার সাথে এ ধরনের একটা অ্যাটেনশন মেসেজ আসবে, সেটা আমরা ওকে বাটন ক্লিক করব। আবার একটা নোট মেসেজ আসবে, সেখানেও আমরা ওকে ক্লিক করার সাথে সাথে এটি এনেবল হয়ে যাবে। এই ডিফল্ট কিবোর্ডে ক্লিক করব। ডিফল্ট কিবোর্ডে তখন আমাদের বেঙ্গলি বিডি অর্থাৎ বিজয় কিবোর্ডটি থাকবে। এখান থেকে আমরা বিজয় কিবোর্ডটি সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে আমরা যখন আবার নোটপ্যাডে চলে যাব তখন দেখতে পাবো আমরা আমাদের বিজয় কিবোর্ডটি কিন্তু এখানে অলরেডি চলে আসছে। চলে আসার পরে যখন ইংরেজি অবস্থায় আছে তখন আমরা ইংরেজি লেখা উঠবে। যখন আমরা এখান থেকে এই বিজয় ট্যাবটি চালু করে দেবো তখন বাংলা লেখার সাথে সাথে আমাদের এখানে বাংলা লেখা আসবে। এখন আমাদের কাজ হচ্ছে ফিজিক্যাল কিবোর্ডটা কানেকশন করা। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা ফিজিক্যাল কিবোর্ডটা এখানে কানেক্ট করতে পারি। তারপর আমাদের ফিজিক্যাল কিবোর্ডটি কানেকশন করার জন্য প্রয়োজন হবে এই ধরনের একটি ওটিজি কেবল, সি টাইপ হোক বা আপনার মোবাইলে যেই পিনটা হয় সেই পিনের সাথে সামঞ্জস্য করে, আমারটা হচ্ছে সি টাইপ, এই জন্য ইউএসবি কানেক্টরের সাথে সি টাইপের দেওয়া। এটার মূল্য অবশ্যই 20 টাকা এবং 30 টাকা পড়বে। যদি আমরা কিবোর্ড ছাড়াও একাধিক মাউস বা আরও কিবোর্ড সংযুক্ত করা যায়, সেই জন্য আমরা এই ধরনের ইউএসবি পোর্টওয়ালা এই কিবোর্ড এবং মাউস কানেক্টরগুলো ইউজ করতে পারি। সচরাচর এটা 200 থেকে 300 টাকা দামের পরে যদি আমরা কিবোর্ড এবং মাউস দুটো একসাথে ইউজ করতে চাই তাহলে আমাদের এই হাবটা ব্যবহার করতে হবে, প্লাস এটার সাথে আমাদেরকে ওটিজিও কানেক্ট করতে হবে। যদি হ্যাঁ আমরা যদি এটা কানেক্ট করতে না চাই তাহলে আমরা এই যে কিবোর্ডে ইউএসবি কানেক্ট মাথাটা আমরা এই ওটিজি কানেক্টরের সাথে লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার সাথে সাথে এই জিনিসটা এভাবে দেখা যাবে। এই জিনিসটা আমরা সি পোর্টটা আমরা মোবাইলের চার্জার পয়েন্ট যেখানে আসে সেটার মধ্যে আমরা ইনপুট করব। তো আমি ইনপুট দিয়ে আপনাদেরকে টাইপ করে দেখাচ্ছি। কিবোর্ড লাগানো ইউএসবি পোর্টটা আমরা মোবাইলের চার্জার পয়েন্টে ইনপুট করার সাথে সাথে আমাদের এখানে একটা নোটিফিকেশন আসবে। নোটিফিকেশন হচ্ছে উপরে আমরা অবশ্যই দেখতে পাবো, সেটা হচ্ছে কি একটা নোটিফিকেশন হচ্ছে কিবোর্ড কানেক্টেড, এই জিনিসটা লেখা আসবে। লেখা আসার সাথে সাথে আমরা ইয়া করতে পারবো, সেটা হচ্ছে কি নোটপ্যাড বা আমরা যেখানে লিখবো সেখানে আমরা ঢুকে যাব। ঢুকে যাওয়ার পর আমি যেমন নোটপ্যাডে ঢুকছি, সেটা হচ্ছে কি নোটপ্যাডে গিয়ে আমি একটা নতুন ইন্টারফেস নিয়েছি। সেখানে আমরা চাইলে এখান থেকে মোবাইলে ওরিয়েন্টেশন, অটো ওরিয়েন্টেশন চালু করে দিয়ে মোবাইলটা বাঁকা করেও লেখা যাবে বা সোজাসুজি লেখা যাবে। যেমন আমার এখানে আমি এখন ইংরেজি লিখব, কিবোর্ড থেকে আমি টাইপ করতেছি ASDFJKL, এই জিনিসগুলো টাইপ করলে আমরা এখানে টাইপ করতে পারবো। যখন এখন আমাদের প্রয়োজন বাংলা, বিজয় বাংলা, যারা কম্পিউটার প্রশিক্ষণার্থী আছে, যারা কম্পিউটার টাইপ করে তাদের জন্য অবশ্যই বিজয় বাংলা কিবোর্ডটা প্রয়োজন হয়। সেটা আমাদের যদি ল্যাপটপ বা কম্পিউটার না থাকে তাহলে আমরা কিভাবে মোবাইলে এই জিনিসটা প্র্যাকটিস করতে পারি, সেটার জন্য আমাদের করতে হবে এখানে যেই কিবোর্ডটা প্রদর্শিত হচ্ছে সেখান থেকে অবশ্যই এখন ইংরেজিতে আছে, সেটা বাংলা চেঞ্জ করার জন্য উপরের কর্নারে লাল লেখা যেই বিজয় লেখাটা আছে সেটার মধ্যে একবার ক্লিক করলে হবে। ক্লিক করার সাথে সাথে সেটা বাংলা হয়ে যাবে। বাংলা হয়ে যাওয়ার সাথে সাথে আমরা যেভাবে কম্পিউটারে কিবোর্ডটা টাইপ করি ঠিক একইভাবে এখানে যদি আমরা টাইপ করি অবশ্যই সেই টাইপ আমরা কম্পিউটারের মতো দেখতে পাবো। যেমন আমি জি এবং এফ প্রেস করার সাথে সাথে সার আ চলে আসছে, এম প্রেস করে আমার আসছে মহেন্দ্র। যেমন এভাবে আমরা চাইলে মোবাইলে কিবোর্ড ইনপুট করে আমরা কম্পিউটারের প্র্যাকটিসগুলো আমরা মোবাইলে করতে পারি। যেহেতু আমাদের যাদের কম্পিউটার বা ল্যাপটপ নেই বাড়িতে, চাইলে আমরা হাতের স্পিডটা বাড়ানোর জন্য আমরা এভাবে কানেক্ট দিয়ে মোবাইলে প্র্যাকটিস করতে পারি। ধন্যবাদ সবাইকে।